জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। সুধী ভক্তগণ, Govind Lilamrit Ras একশো পঁচিশ সংখ্যক পাঠ, রাধারানীর বৈকালের সব লীলা। এটা প্রাইভেটে করা হয়েছে, যারা যারা শুনতে চান এই নম্বরে ফোন করে নেবেন, নয় সাত ছয় শূন্য ছয় এক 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 দুই সাত। এতে হোয়াটসঅ্যাপে পাঠ পাঠিয়ে দেওয়া হবে। বৈকালের রাধারানীর সম্পূর্ণ রান্না, আলাদা আলাদা রান্না, তারপরে স্নান, তারপরে সিঙ্গার, আলাদা আলাদা সব সিঙ্গার, তার বিশাল বিস্তার, কিভাবে চন্দ্রশালায় সব দর্শনের সব নানান ভঙ্গি, উত্তর গোষ্ঠের সব লীলা বিস্তারে পাঠ আছে এক দেড় ঘন্টার। আজকের পাঠটা প্রাইভেটে করা হয়েছে, গুপ্ত পাঠ। যারা শুনতে চান সুধী বৈষ্ণব ফোন করে নেবেন। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।